ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে সম্প্রতি পটুয়াখালী তিন আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলানা রনির ভিডিও প্রচার করা হয়। সেখানে দেখানো হয় গোলাম মাওলানা রনি বলছেন আবু সাঈদ মারা যাননি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমর স্ক্যানার বলছে এই ভিডিওটি সত্য নয়, কারসাজি করে এটি বানানো হয়েছে। মঙ্গলবার এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে রিউমর স্ক্যানার। তাদের অনুসন্ধানে দেখা যায় পটুয়াখালী তিন আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলানা রনি আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিছে শীর্ষক কোনো মন্তব্য করেননি। বরং গোলাম মাওলানা রনির ভিন্ন একটি মন্তব্যের ভিডিও ক্লিপের সঙ্গে আবু সাঈদ জীবিত গোপন তথ্য ফাঁস হয়ে গেল গোলাম মাওলানা রনি শীর্ষ বাক্য বসিয়ে ডিজিটাল প্রযুক্তি সহায়তা সম্পাদনার মাধ্যমে আলোচিত ভিডিওটি তৈরি করা হয়। রিউমর স্ক্যানারের পর্যবেক্ষণে উঠে এসেছে ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে গোলাম মাওলানা রনির অস্পষ্ট ও খণ্ডিত কণ্ঠস্বর ব্যবহার করা হয়েছে। তবে ভিডিওটিতে দাবিটির পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করা হয়নি। মূলধারার গণমাধ্যম বা কোনো নির্ভরযোগ্য সূত্রেও গোলাম মাওলানা রনি এ ধরনের মন্তব্যের অস্তিত্ব পাওয়া যায়নি। তাছাড়া Golam Maulana Rony verified Facebook page এবং ইউটিউব চ্যানেলেও আবু সাঈদকে নিয়ে এমন কোনো মন্তব্যের সন্ধান মেলেনি। বরং গত ষোলো জুলাই তার ফেসবুক পেজে একটি পোস্টে আবু সাঈদকে শহীদ হিসেবে উল্লেখ করেছেন।